মানুষের অসহায়ত্ব ও সীমাবদ্ধতা। তুমি ছিলে না, এখন আছো, আবার থাকবে না।
একটা মুহূর্তে কান্না, আর এক মুহূর্তে নীরবতা।
জন্ম-মৃত্যু দুটোই আমাদের নিয়ন্ত্রণে নেই, অথচ আমরা ভুলে যাই।
ডাক্তার চেষ্টা করে, ওষুধ দেওয়া হয়, কিন্তু কখনো কিছুই কাজ করে না।
কারণ জীবন আর মৃত্যু আল্লাহর হাতে। মানুষ শুধু চেষ্টা করে, ফল দেয় Allah.
TippanyTV. Test the truth.
মানুষ চাঁদে গেছে, কিন্তু নিজের মৃত্যু ঠেকাতে পারেনি।
এটাই সীমাবদ্ধতা। প্রযুক্তি যতই উন্নত হোক, জীবন মৃত্যুর মালিক একমাত্র Allah. তোমরা তো মৃত ছিলে, তিনি তোমাদের জীবন দিলেন, আবার মৃত্যুও তিনিই দেবেন, তারপর পুনরায় জীবিত করবেন।
আমরা না চাইলে জন্মাইনি, না চাইলেও মরব।
তাই বিনয় শেখো, কারণ সবকিছুই আল্লাহর হাতে।
তুমি ছিলে না, এখন আছো, আবার থাকবে না, এই সত্যটা ভুলে যেও না।
আল্লাহর সামনে নিজেকে সমর্পণ করো, কারণ তিনিই শুরু আর শেষ।
চলো আমরা একসাথে ভাবি, আমরা কেন এসেছি আর কোথায় যাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো না লাগে তাহলে কেন ভালো লাগেনি তা কমেন্টে লিখে জানান।